বাংলাদেশের টি টোয়েন্টি লিগ বলতে আমরা শুধু বিপিএলকে বুঝি। ঘরোয়া তেমন কোনো টি টোয়েন্টি লিগ হয় না। তবে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে Ncl T twenty দুই হাজার চব্বিশ। আজকে ফাইনালে মুখোমুখি হয় রংপুর ডিভিশন বনাম ঢাকা মেট্রো। টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় রংপুর। টস হেরে ব্যাট করতে নেমে ঢাকা মেট্রো রংপুরের দুর্দান্ত বোলিংয়ে বাষট্টি রানে অল আউট হয়ে যায়। রংপুর হয়ে মুগ্ধ ও আলাউদ্দিন বাবু তিনটি করে উইকেট নেয়। দলের এই ক্লান্তি লগ্নে ভালো করতে পারলেন না অধিনায়ক নাইম শেখ। ঢাকা মেট্রোর দলীয় সর্বোচ্চ রান করে শামসুর রহমান, চব্বিশ বলে চোদ্দ রান করে আউট হয়ে যান তিনি। জবাবে বাষট্টি রানের সহজ লক্ষ্য তাড়া করতে রংপুর বিভাগে দ্রুত চার উইকেট পড়ে যায়। পঞ্চম পার্টনারশিপে তানভীর এবং মোহাম্মদ এনামুল হক বাষট্টি রানের পার্টনারশিপ করে জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুর বিভাগ। দলীয় সর্বোচ্চ রান করেন মোহাম্মদ এনামুল হক, এগারো বলে চোদ্দ run. Player of the tournament নির্বাচিত হয় আবু হায়দার রনি। ব্যাট হাতে একশো তেইশ রান এবং বল হাতে তেরো উইকেট শিকার করেন তিনি। এবং বেস্ট বোলিং হিসাবে পুরস্কার পান আলাউদ্দিন বাবু। নয় ম্যাচে উনিশ উইকেট শিকার, ইকোনমি পাঁচ দশমিক পঞ্চাশ, অ্যাভারেজ নয় দশমিক চুরাশি। বেস্ট ব্যাটার হিসাবে পুরস্কার পান নাইম শেখ। দশ ম্যাচে তিনশো ষোলো রান, অ্যাভারেজ একত্রিশ দশমিক ষাট, স্ট্রাইক রেট একশো পঁয়ত্রিশ দশমিক জিরো চার।